নিজেদেরকে সুস্থ রাখার জন্য আমাদের পরিবেশ আমাদের জন্য অফুরন্ত ভাণ্ডার সাজিয়ে রেখেছে, কিন্তু আমরা অনেকেই জানি না, আর তার জন্য আমরা সবসময় বাজারের কেনা ঔষধের উপর নির্ভর করি। আমরা কিন্তু অনেক কিছু জানি না, কিন্তু আমরা যদি আয়ুর্বেদ ও আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা গাছগুলোর ঔষধি গুণ সম্পর্কে জানি, তাহলে আমাদেরকে আর ডাক্তার বা বাজারের কেনা ঔষধের উপর নির্ভর করতে হয় না। হ্যাঁ বন্ধুরা, আজ আপনাদের সাথে আরও একটি ঔষধি গাছ ও গাছের গুণাগুণ নিয়ে আলোচনা করব। আর এই আলোচনার মাধ্যমে আশা করি আজও আপনারা আপনাদের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। বন্ধুরা, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন তা একটি রহস্যময়ী গাছ। এই পাতাতে হালকা একটু ছোঁয়া লাগলেই লজ্জায় যেন নুয়ে পড়ে। বন্ধুরা, এতক্ষণে কথা এবং ছবি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ লজ্জাবতী গাছ এর গুণাগুণ নিয়ে আলোচনা করব। এই গাছটি বহু গুণে গুণান্বিত। বিশেষ করে এই গাছটি নারী এবং পুরুষের যৌন স্বাস্থ্য উন্নতিতে দারুণ কাজ করে। যে সকল পুরুষেরা যৌন জীবনে যৌন সমস্যায় পড়েছেন এবং যে সকল নারীরা সন্তান প্রসবের পর নানাবিধ যৌন সমস্যায় পড়েছেন, তারা লজ্জাবতী গাছকে বিশেষ নিয়মে ব্যবহার করতে পারেন। গোপন পাওয়ার বৃদ্ধিতে এই গাছ দারুণ কাজ করে। তবে এটি কিন্তু শুধু এই গাছের কাজ নয়, এছাড়াও এই গাছের আরো বহু গুণ রয়েছে, আর তা জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিও দেখতে হবে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel sharup vlog by rupa. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন আরও একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন জয়েন হয়েছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। আমরা আমাদের বাড়ির আশেপাশে ঝোপে ঝাড়ে অনেক আগাছার সাথে এই গাছ দেখতে পাই। তবে বন্ধুরা, একে ভুলেও আগাছা ভাববেন না, একে কেউ কেউ বলেন লাজুকলতা। এটি একটি বর্ষজীবী ঔষধি গাছ, অনেকটা তেঁতুল পাতার মতো। হাত ও পায়ের স্পর্শে লজ্জাবতীর পাতা খুঁজে খুঁজে বুজে এসে বন্ধ হয়ে যায়। পাতা সরু ও লম্বাটে, লম্বায় 2 থেকে 20 জোড়া। এর ফুলগুলো সাদা, বেগুনি ও গোলাপি রঙের হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা গোলাপি রঙের ফুলই দেখতে পাই। এর পাতা টিউগোরিনস এবং মূলে টেনিন থাকে, যা পুরুষাঙ্গের শীতলতা দূর করা সহ আরো নানাবিধ রোগ সারাতে ব্যবহার হয়। লজ্জাবতী গাছের অন্যতম আরও একটি উপকারিতা হচ্ছে এটি আমাশয় দূর করতে কাজ করে।
অনেকে আছেন যারা মল থেকে চাপ আসলে তার ধরে রাখতে পারেন না, অর্থাৎ মল থেকে চাপ আসলেই মল বেরিয়ে যায়। এর ফলে পথে ঘাটে বাইরে অনেক সমস্যায় পড়তে হয়। আর এই সকল সমস্যার সমাধান রয়েছে এই লজ্জাবতী গাছে। 10 গ্রাম লজ্জাবতীর ডাঁটা ও পাতা নিন এবং এটিকে 4 কাপ পানিতে সিদ্ধ করে 1 কাপ করে নিন। এবার এটি ছেঁকে খেয়ে নিন। এভাবে টানা 21 দিন খাবেন, দেখবেন উপকার পাবেন। আবার অনেকের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, মল ত্যাগের সময় রক্ত পড়ে, মলদ্বার ব্যথা করে, এক্ষেত্রে এই গাছ ব্যবহার করতে পারেন। পাইলস এবং ফিস্টুলা ইত্যাদি রোগ সারাতে দারুণ কাজ করে এই লজ্জাবতী। এক্ষেত্রে লজ্জাবতী গাছের মূল 7 থেকে 8 গ্রাম নিয়ে নিন। তারপর মূলগুলো থেতো করে তা 2 কাপ পানি দিয়ে সেদ্ধ করে 1 কাপ করে খেয়ে নিন, দেখবেন উপকার পাবেন। সাদা ফুলের লজ্জাবতী গাছের পাতা ও মূলের রস খেলে পাইলস ও ফিস্টুলার অনেক উপকার পাওয়া যায়। অনেকের ঘামে দুর্গন্ধ হয় এবং জামায় বা গেঞ্জিতে হলদে দাগ লাগে। এক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতার নির্যাস তৈরি করে বগল ও শরীর মুছতে হবে, দেখবেন অনেক উপকার পাবেন। তাহলে এই দুর্গন্ধ দূর হবে। মানুষের শরীরে বিভিন্ন অঙ্গ কালো হয়ে থাকে তার ত্বকের তুলনায়। কারো কারো ঘাড়, গলা, বগল এর জায়গাগুলো অনেক বেশি কালো হয়। সে সমস্ত জায়গায় লজ্জাবতীর পাতা বেটে প্রলেপ লাগালে কালো দাগ দূর হয়ে যাবে। এটা কিছুদিন পর্যন্ত করতে হবে, যতদিন না কালো দাগ দূর হয়ে যায়। যাদের ঘুমের সমস্যা রয়েছে, রাতে ঘুমাতে পারেন না, তারা 5 গ্রাম লজ্জাবতীর পাতা ও ডাঁটা সেদ্ধ পার করে পানি খেলে ঘুমের সমস্যা দূর হবে। অনেক সময় বাচ্চাদের বা বড়দের ও কানে পুঁজ পড়ে। এক্ষেত্রে লজ্জাবতীর পাতা বেটে তার রস সরিষার তেলের সাথে মিশিয়ে কানে এক ফোঁটা করে দিলে উপকার পাবেন। তবে এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। মাড়ির ক্ষত সারাতেও কিন্তু লজ্জাবতী অনেক উপকারী। দাঁতের মাড়ির ক্ষত সারাতে গাছসহ 15 থেকে 20 সেন্টিমিটার লম্বা মূল পানিতে সিদ্ধ করে সে পানি দিয়ে 7 দিন ধরে 3 বার করে কুলকুচি করুন, দেখবেন উপকার পাবেন। পুরুষের যৌন শক্তি ফিরিয়ে আনতে লজ্জাবতী গাছ দারুণ কাজ করে। এই জন্য এই গাছের বীজের তেল অত্যন্ত উপকারী। এই তেল পুরুষের হারিয়ে যাওয়া যৌনশক্তি ফিরিয়ে দিতে সাহায্য করে। লজ্জাবতীর বীজ দিয়ে তৈরি তেল পুরুষাঙ্গে লাগিয়ে আস্তে আস্তে ম্যাসেজ করুন, দেখবেন পুরুষাঙ্গ দৃঢ় হবে এবং এর ফলে স্বাভাবিক উত্তেজনা ও ফিরে আসবে। স্ত্রী যৌনাঙ্গের ক্ষত সারাতেও এই গাছ দারুণ কার্যকরী। যে কোনো কারণে যোনিপথে ক্ষত হলে প্রাথমিক স্তরে মাঝে মাঝে অথবা প্রায় রোজই অল্প স্রাব চলতে থাকে, একটা আষ্টে গন্ধ হয়, কখনো বা একটু লালচে স্রাব হয়। এর ফলে পরিণামে কিন্তু ক্যান্সার হয়ে যেতে পারে। এক্ষেত্রে দুধ পানি সিদ্ধ করে করা লজ্জাবতী নির্যাস দিয়ে 2 বার খেলে এ রোগ উপশম হবে। একই সাথে লজ্জাবতী নির্যাস দিয়ে ডোজ দিলে বা যোনিপথ ধুয়ে দিলেও কিন্তু তাড়াতাড়ি ক্ষত সেরে যায়।
বহু প্রসূতি সন্তান প্রসবের পর ধাত্রীর অসাবধানতায় নাড়ি সরে যায়, উঁচু হয়ে বসতে গেলে অস্থির বোধ করে। এক্ষেত্রে লজ্জাবতীর 10 গ্রাম পাতা 4 কাপ পানিতে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিতে হবে এবং প্রতিদিন সকাল বিকাল 2 বেলা করে খেলে কিন্তু ঠিক হয়ে যাবে এই সমস্যা। কয়েকটি সন্তান হওয়ার পর যোনিদ্বার অনেকটা শিথিল হয়ে যায়। এক্ষেত্রে লজ্জাবতীর নির্যাস দিয়ে ডোজ দেওয়া এবং তার গাছের পানি সিদ্ধ নির্যাস দিয়ে তৈরি তেলে নেকড়ে নিয়ে ভিজিয়ে যোনিদ্বারে দিয়ে রাখলে ভালো ফল পাওয়া যাবে। এছাড়া অন্ডকোষের পানি জমা সারাতেও কিন্তু পাতার পেস্ট ব্যবহার করতে পারেন। স্তনের শীতলতা লজ্জাবতী গাছের উপকারিতা অপরিসীম। প্রায়শই বার্ধক্যের কারণে দেখা যায় অনেকের স্তন শিথিল হয়ে যায়। এই শিথিলতার সমস্যা দূর করতে কিন্তু লজ্জাবতী দারুণ উপকারী। লজ্জাবতী ও অশ্বগন্ধার মূল পিষে পেস্ট লাগালে স্তনের শিথিলতা কমে যায়। অনেকেই আছেন যাদের হাত, পা, মাথা, ত্বক জ্বালাপোড়া করে, অনেক মেডিসিন খেয়েও উপকার পাচ্ছেন না। সমস্যা নেই, লজ্জাবতী গাছের মূল, পাতা, ডাঁটা সহ একসাথে সেদ্ধ করে নিন। তারপর এই পানীয়টি পান করুন, দেখবেন কিছুদিনের মধ্যে জ্বালাপোড়া দূর হয়ে যাবে। আপনি যদি ডায়াবেটিক্সে ভুগে থাকেন তাহলে লজ্জাবতী ব্যবহার করে আপনার জন্য অনেক উপকার হবে। লজ্জাবতীতে রয়েছে অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য, যা রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। লজ্জাবতী সেবন করলে গ্রন্থির প্রদাহ হয় এবং যক্ষা রোগের তীব্রতা হ্রাস পায়। লজ্জাবতীর পাতা 10 থেকে 20 মিলিমিটার রস নিয়মিত খেলে গলগণ্ডের রোগেও কিন্তু উপকার পাওয়া যায়। ঋতু পরিবর্তনের কারণে কাশি হলে লজ্জাবতী উদ্ভিদ দিয়ে চিকিৎসা করতে পারেন। লজ্জাবতীর মূল পিষে খেলে কাশি উপশম হয়। অতিরিক্ত পরিমাণে প্রস্রাবের সমস্যায় লজ্জাবতী খুবই উপকারী। লজ্জাবতীর পাতা পিষে খেলে মূত্রনালীর এ ধরনের সমস্যায় অনেক উপকার পাওয়া যায়। বদহজম দূর করতেও কিন্তু লজ্জাবতী অনেক উপকারী। বদহজম বা পেট ফাঁপা তখনই হয় যখন খাদ্যাভ্যাস বা খাওয়া দাওয়ার ব্যাঘাত ঘটে। লজ্জাবতী পাতার রস 5 থেকে 10 মিলিমিটার খেলে জ্বর, জন্ডিস এবং সব ধরনের পিত্তজনিত রোগে উপকার পাওয়া যায়। বন্ধুরা, এভাবেই লজ্জাবতী গাছ ব্যবহার করে কিন্তু নানাবিধ রোগ থেকে মুক্তি পেতে পারেন। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই আপনি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। এমনই আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।